কাউন্সিল বেল মেরে দিয়েছে, পরস্পর গেল। ফাইনাল হিটে ঘুটিয়ারি খাজা বাবা, দ্বিতীয় হলো কীর্তনখোলা, তৃতীয় হলো আশিক, 4 নম্বরে হলো পরস্পর আসছে। আপনারা ঘোড়া দৌড় দেখছেন চাঁদদার মাঠে। এই চাঁদদার মাঠে থেকে ঘোড়া নিশানা দেখাতে এসছে। আজকে দেখতে পাবে অনেকটাই ভালো ভালো ঘোড়া, অনেকটাই ঘোড়া আজকের দিনে। কালকের এখানে মেলা হয়ে গিয়েছিল, পরস্পর নিশানা দেখাতে আসছে। 40 থেকে 42টা কালকের ঘোড়া জুটেছিল এখানে। আজকের দিনে দেখা যাবে কে কে আজকের পারফর্ম করে কেমন। আজিত ভাই, কালকের মাছ পুকুরের মাঠে কি স্থান অধিকার করেছিলে?
একটা হিটি ফার্স্ট হয়েছে আর একটা পিটি 6 নম্বর হয়েছে।
ও, আর প্রাইজ?
না, আমি চলে এসেছি, ওরা ছাগল কাছে সান্ত্বনা প্রাইজ।
সান্ত্বনা প্রাইজ, আচ্ছা ঠিক আছে। নিশানা দেখাতে এসছে, কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল ঘুটিয়ারি খাজা বাবা, এই মাত্র নিশানা দেখিয়ে গেল। পরে গেল খাজা বাবা নতুন, পরে নিশানা দেখাতে এলো হাজি সাহেবের নতুন, হাজি সাহেবের নতুন নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে আজ্জাদ ভাই মাছপুকুর, পরস্পর নিশানা দেখানোর জন্য স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে। দেখো খাজা বাবা এসছে, আজ্জেদও এসছে, সবাই তোমার টপ টপ ঘোড়া আজকের এসছে। আজকের একটু ঘোড়া দৌড় দেখে একটু টেনশন, একটু কন্টেস্ট সব কিছু লাগবে। হাজি সাহেবের মুরব্বী গেল, হিমচি বাবুল, হিমচি বাবুল এখন নিশানা দেখাচ্ছে।
হিমচি বাউল,
দেখো কালকের দিনে হিমচি বাবুল সেকেন্ড স্থান অধিকার করেছে মাছপুকুরের মাঠে। আজকের দিনে কেমন পারফর্ম করে দেখা যাবে। পরে নিশানা দেখাতে এসছে হিমচি নবদুল, নবদুল ভাই নিশানা দেখাচ্ছে। পরে নিশানা দেখাতে এলো মাছপুকুর শাহজামাল। কালকের দিনে অনেকটাই ভালো পারফর্ম করেছিল এই শাহজামাল মাছপুকুরের মাঠে। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। চেস নাম্বার 11 এই মাত্র নিশানা দেখিয়ে গেল মাছপুকুর শাহজামাল। নিশানা দেখাতে এসছে মাছপুকুর সন্টু, ভালোবেসে আমরা ডাকি কালো ভাই। এখন কালো ভাই নিশানা দেখাচ্ছে মাছপুকুর। পরে নিশানা দেখাতে এসছে আমতলা বাড়ি শাহ আলম, অনেকটাই টাইট শরীর বললে বোঝা যায় শালম ভাই আমতলা। এবারে নিশানা দেখাতে এসছে পাপাই মন্ডল ইটখোলা, চেস নাম্বার 22 পাপাই মন্ডল ইটখোলা, এই মাত্র নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে আসছে ভোলা অ্যাম্বুলেন্স আজ ঘোড়া। দেখো ভোলা অ্যাম্বুলেন্স এবছরের নতুন ঘোড়া, অনেকটাই প্রথম মাঠ বললে চলে। আজকের দিনে দেখা যাবে কেমন পারফর্ম করে। ভোলা অ্যাম্বুলেন্সের ঘরের ছেলে, কবার ছেড়েছিলে? দুবার ছেড়েছিলে, কেমন পারফর্ম করছে?
প্রথমবার তিনে এসে, তারপর ছয়ে এসে।
ঠিক আছে, ব্যাস অনেকটাই যাও নিশানা দেখাও। পরে নিশানা দেখাতে এসছে ভোলা অ্যাম্বুলেন্স, অনেকটাই বড় হাইটের ঘোড়া।
আবুল জামাদার, আবুল জামাদারের কাছ থেকে নেওয়া ভোলা অ্যাম্বুলেন্স নিশানা দেখিয়ে গেল। হয় রায়বাগিনী ক্ষুদিরাম ভাইয়ের ঘোড়া, একে বলা হয় ধানি লঙ্কা, অনেকটা স্পিডের পায়ে প্রথম। পরে নিশানা দেখাতে এসছে গৌরদার ঘোড়া, মালিক হলো রহপ আলী, চেচ নাম্বার 16। রহপ আলী ভাই নিশানা দেখাচ্ছে, চেচ নাম্বার 16, এইমাত্র নিশানা দেখিয়ে গেল। পরে দেখাতে এলো হবি তিলপি, হবি তিলপি পুরানো ঘোড়াটা নিশানা দেখিয়ে গেল হবি ভাই তিলপি, হবিবা রহমান। নিশানা দেখাতে গেল হরে ভাই, চেচ নাম্বার 15। পরে নিশানা দেখাতে যাচ্ছে কীর্তনখোলা আলাউদ্দিন। আজকের দিনে হয়তো দেখতে পাবো হালিমাকে। কালকের ঘোড়া দলে প্রথম স্থান অধিকার করেছিল এই কীর্তনখোলা আলাউদ্দিন। পরে নিশানা দেখাতে এসছে বধুকুলে বাপ্পা, অনেকটাই ভালো পারফর্ম করে এই বধুকুলে বাপ্পা। নিশানা দেখাচ্ছে ধীর পায়ে বধুকুলে বাপ্পা, চেজ নাম্বার 26, চেজ নাম্বার 26, নিশানা দেখিয়ে গেল বধুকুলে বাপ্পা। পরে নিশানা দেখাতে এসছে ঘোলার বাজার আশিক, চেজ নাম্বার 25, ঘোলার বাজার আশিক, আশিকের অনেক সঙ্গভঙ্গ আছে। এইমাত্র নিশানা দেখিয়ে গেল ঘোলার বাজার আশিক। পরে নিশানা দেখাতে এসছে ফুলডুবি, এইমাত্র নিশানা দেখিয়ে গেল ফুলডুবি, সীতাকুণ্ডু ফুলডুবি মাচা কমিটি। দেখাতে এলো গোবিন্দপুর কালো বাচ্চা, চেজ নাম্বার 21, গোবিন্দপুর কালো বাচ্চা। অনেকটাই ভালো পারফর্ম করছে আজকাল গোবিন্দপুর কালো বাচ্চা। দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে এই গোবিন্দপুরের কালো বাচ্চা। আশা করছি আজকের মেলায় অনেকটা এনজয় দিয়ে দেবে এই চাকদার মাঠে। পরস্পর স্টার্টিং পয়েন্টে বেরিয়ে গেছে, নিশানা পয়েন্টে দেখাবো যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। স্টার্টিং পয়েন্টে আসছে আজকে চাঁদদার মাঠে এনজয় এনজয় হবে আশা করছি আপনাদের। কেন ঘোড়া বেশি না জুটলে কন্টেস্ট লাগে না অতটা ভালো দেখতে। আশা করছি আজকের দিনে তেমন কিছু হয়েছে এই চাঁদদার মাঠে, তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা দেখলে হয়তো এনজয় এনজয় পেয়ে যাবে। আজকের এই চাঁদদার মাঠে অনেকটাই টান টান উত্তেজনা, আমি বলে থাকি এই টান টান উত্তেজনা আজকের দিনে দেখতে পাবো। কেন অনেকটাই ঘোড়া এসছে, সবে পরস্পর ধীর ধীর পায়ে স্টার্টিং পয়েন্টে আসছে, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে সেখানে আসছে। দেখা যাক কতগুলো ঘোড়া কাউন্সিল প্রথম রাউন্ডে হিটে নেবে, অবশ্যই আপনাদের জানাবো। পুরনোটা কালকের দিনে এখানে প্রথম স্থান অধিকার করেছিল, অনেকটাই ভালো ছুটেছে। দিনে এখানে প্রথম স্থান অধিকার করেছিল কবার? তিনবার সব।
চারবার করে।
হিটটা ধরে চারবার, চারবারে চারবার। আচ্ছা ঠিক আছে, আজকের দিনে ভালো পারফর্ম হোক এটুকুনি কামনা করি প্রতিটা ঘোড়ার হিসেবে। দেখা যাক ফাইনাল প্রথম রাউন্ডের প্রথম হিট 1 থেকে 13। কাউন্সিল অ্যানাউন্স করে দিচ্ছে 1 থেকে 13। দেখা যাক 1 থেকে 13-র মধ্যে কে কে প্রথম স্থান অধিকার করতে পারে। আমি দেখাবো এক একটা ঘোড়া ধরে আপনাদের যে প্রথম হিটে কে কে অংশগ্রহণ করছে। প্রথম হিটে আছে ভোলা অ্যাম্বুলেন্স, প্রথম হিটে আছে হিমচি বাবুল, হিমচি নবদুল, মাছপুকুর কালো ভাই, ঘুটিয়া শরীফ খাজা বাবা, মাছপুকুরে আজ্জেদ ভাই, শাহজামাল ভাই মাছপুকুর, দেবী সাবাদ তাম্মির সর্দার, হাজি সাহেবের মুরব্বী হবিবর রহমান তিলপি, লাস্ট ছিল ফুলডুবি মাচা কমিটি, এই 7 নম্বর। এটার জন্য ওয়েট করছিল কাউন্সিল। পরস্পর ঘোড়া এসে গেছে, এবারে হয়তো বেল মেরে দেবে। প্রতিটা ঘোড়ার পিঠির চালে সইজও উঠে গেছে, দেখতে পাচ্ছ আপনারা। এনি টাইম কাউন্সিল বেল মেরে দিতে পারে। প্রথম রাউন্ডে প্রথম হিট, আমি একটু দূর থেকে নেব, দেখব কে প্রথম রাউন্ডে প্রথম হিটে কে স্পিডে বের হয় অনেকটাই। কাউন্সিল বলে দিয়েছে এনি টাইম বেল মেরে দিতে পারে। একটু নাম্বারটা মিলিয়ে নিচ্ছে, কারণ হলো এই সময়টা সবাই ধীরভাবে দাঁড়িয়ে থাকে, বেল মেরে দেবে কাউন্সিল, এনি টাইম বেল মেরে দেবে, সেই জন্য করে সবাইকে ফাঁকা করে দিতে বলেছে সামনে থেকে। দেখা যাক, বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। রকেটের গতিতে প্রতিটা ঘোড়া বেরিয়ে গেল, ঘোড়া ঢুকে গেছে। প্রথম স্থান অধিকার কে করে?
11 2 6।
বাকি ঘোড়া আরো আসছে, পরস্পর আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিটে, প্রথম রাউন্ডে প্রথম হিটে এখানে সমর্থ হলো, আর কেউ আসবে বলে মনে হয় না। দ্বিতীয় রাউন্ডে হিট, পরস্পর স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে। এনি টাইম নাম্বার মিলাতে মিলাতে বেল মেরে দিতে পারে, এনি টাইম নাম্বার মিলাতে মিলাতে বেল মেরে দিতে। দেখো আগের বারে তেমন হয়েছিল, পরস্পর নাম্বার মেলাতে পারলাম না, কিন্তু পরের বাজিতে যে ফাইনাল রাউন্ডে উঠবে তাদের নাম্বার সবাইকে মিলিয়ে দেখাবো আপনাদের। কেন নাম্বার মেলাতে মেলাতে এনি টাইম বেল মেরে দিচ্ছে।
নাম্বার মিলাতে মিলাতে বেল মেরে দিয়ে প্রতিবারে। দেখো একটা হিট হয়েছে, নাম্বার মিলাতে মিলাতে গাপ করে সরে গিয়ে বেল মেরে দিয়েছে, অনেকটা বোঝা মুশকিল হয়ে যায়। সেই কারণে স্টার্টিং পয়েন্টের সামনের জায়গাটা ফাঁকা রাখছে। আজকেরকার দিনে বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। প্রথমে আসছে কীর্তনখোলা আলাউদ্দিন আর আশিক, আশিক আর কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থানে অধিকার করলো। দ্বিতীয় আসছে ঘুটিয়ারি খাজা বাবা, 3 নম্বর স্থানে অধিকার করলো। পরে গিরিন বাবা 4 নম্বর। পরস্পর এলো, অনেকটাই উঠে গেল, পরস্পর আসছে। বাতিল হিট, দেখো বাতিল হিট থেকে 3টে ঘোড়া নেওয়া হবে। দুটো হিট থেকে 6 6 12টা ঘোড়া উঠেছে, আর বাতিল হিট থেকে 3টে 15টা ঘোড়া। এই 15টা ঘোড়ার রেস হবে 3টে রাউন্ডে, ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেমন হবে তার তেমন। দেখা যাক, দূর থেকে নেবো এই বাতিল হিট। বেল মেরে দিয়েছে কাউন্সিল। স্টার্টিং পয়েন্টে আসছে, দেখা যাক প্রথম স্থান অধিকার কে কে হতে পারে। দেখো 3টে নেওয়া হবে ফাইনাল রাউন্ডে। হবিবর রহমান দ্বিতীয় স্থান, লাস্ট এই পর্যন্ত সমর্থ। ফাইনাল রাউন্ডে 3টে ঘোড়া উঠে গেল। এবারে যা পরস্পর আসছে বাতিল হয়ে গেল আজকের দিনে প্রথমে। আর আসছে না, এখানেই সমর্থ। পরস্পর এলো। হচ্ছে ফাইনাল রাউন্ডের ফাইনাল হিট। দেখো এই ফাইনাল রাউন্ডে ফাইনাল হিটে পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে। যারা আজকের দিনে ভালো পারফর্ম করেছে, 1 থেকে 6-এর মধ্যে প্রতিবার স্থান অধিকার করেছে, তারা দাঁড়িয়ে গেছে সব স্টার্টিং পয়েন্টে। নাম্বার মেলানো হচ্ছে, এই সিরিয়াল নাম্বার মেলাতে মেলাতে কখন ঘন্টা মেরে দিচ্ছে, অনেকটাই বোঝা মুশকিল হয়ে যায়। দেখো প্রতিটা ঘোড়ার সইজও উঠে গেছে, এনি টাইম বেল মেরে দিতে পারে। মারলো না বেল।
বেল মারলো না কাউন্সিল, সেই কারণে ফের আবার স্টার্টিং পয়েন্টে নিয়ে যাচ্ছে প্রতিটা ঘোড়া। দেখো নাম্বার চেঞ্জ মিলাতে মিলাতে কখন বেল মেরে দিচ্ছে, অনেকটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, সেই কারণে আবার সব ধীরে ধীরে পায়ে স্টার্টিং পয়েন্টে নিয়ে যাচ্ছে। আজকের মেলাটা এনজয় এনজয় লাগবে, কারণ হলো ঘোড়া ঘোড়া বলে মনে হচ্ছে আজকের দিনে অনেকটাই ঘোড়া জুটেছে। কীর্তনখোলা আলাউদ্দিন ভাই কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল ছোট ঘোড়া দলে, সেও আজকের দিনে এখানে পারফর্ম করেছে। দেখো খাজা বাবা কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল এখানে, আজকের উনিও এখানে পারফর্ম করেছে। আশিক কালকের দিনে প্রথম স্থান অধিকার করেছিল পানিখালি, সেও আজকের দিনে এখানে পারফর্ম করেছে। সবাই এসছে আজকের দিনে। দেখো এই হিটে আজকের দিনে মুরব্বিও আছে ফাইনাল রাউন্ডে, ফাইনাল হিটে অনেকটা হাতের এগোন পিছন দেখছো, কেউ দাঁড়াচ্ছে না, সেই একটা হাতের এগোন পিছন, টান টান উত্তেজনা। এইগুলো সবসময় রোমান্টিক সিন হয়, দেখতে ইচ্ছা হয়, কারণ হলো কেউ স্টার্টিং পয়েন্টে দাঁড়ায় না। এইগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ হলো একটা টান টান উত্তেজনা থাকে যে ভাবে যে আমি যদি একটা হাত পিছনে পড়ে যায়, সেই সময় যদি বেল মেরে দেয় তাহলে আমার ঘোড়া কি করতে পারে, সেই জন্য করে আজকেরকার দিনে অনেক দর্শক এসছে। আজকেরকার দিনে চাঁদদার মাঠে অনেকটাই দর্শক এসছে। দেখো চাঁদদার মেলা দেখে এনজয় এনজয় লাগে। কেন কালও এখানে অনেকটাই দর্শক হয়েছিল, আর আজও এখানে অনেকটাই দর্শক চাঁদদার মাঠে, খুবই ভালো লাগে। অনেকটাই ঘোড়াও জোটে, অনেকটাই বড় মেলা হয় এই চাঁদদার মাঠে। কাউন্সিলের লক্ষ্যটা ঘোড়া ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। ফাইনাল হিটে ঘুটিয়ারি খাজা বাবা, দ্বিতীয় হলো কীর্তনখোলা, তৃতীয় হলো আশিক, 4 নম্বরে হলো পরস্পর আসছে ফাইনাল রাউন্ডে, পরস্পর এলো, এখনো আসছে।
সমর্থ তার মাঠে অনেকটাই কড়া নিয়ম, সামান্য একটু কিছু হয়েছিল, তা সেই কারণে ঘোলার বাজার আশিক আর কীর্তনখোলা আলাউদ্দিন দুটো ঘোড়া ছাড়া হচ্ছে ফাইনাল হিটে। দুটো ঘোড়ার কন্টেস্ট হবে, দেখা যাক কে হয়। দুটো ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখো দেখো দুটো ঘোড়া ডিসিশন টানা হবে, দেখতে পাচ্ছ পুরো দাঁড়িয়ে আছে কে আগে প্রথম স্থান অধিকার করে। কীর্তনখোলা, কীর্তনখোলা আলাউদ্দিন এলো, আশিক দ্বিতীয় স্থান অধিকার করলো। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিটে হওয়ার কথা ছিল, অনেকটাই হলো না, কেন দুটো ঘোড়ার একটু কিছু সমস্যা হয়েছিল, সেই জন্য করে দুটো ঘোড়া ছাড়া হয়েছে। ঢোলার বাজার আশিক আর কীর্তনখোলা আলাউদ্দিন, দুটো ঘোড়া একটু সমস্যা হয়েছিল বলে ওই জন্য করে আবার দুটো ঘোড়া ছেড়া হয়েছে। এবারে শুরু হবে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডে থেকে কে প্রথম স্থান অধিকার করে। দেখো আজকেরকার দিনে অনেকটাই ভালো পারফর্ম করছে ঘুটিয়ারি খাজা বাবা, অনেকটাই ভালো আসছে আজকেরকার দিনে এই ঘুটিয়ারি খাজা বাবা। জানুর আজকের এখানে কেমন পারফর্ম করছে? ভালো? আচ্ছা ঠিক আছে, প্রথম স্থান অধিকার করছে। এটা হচ্ছে মোড়ে ভাই, মোড়ে ভাই ভালো আছো? একদম, আমার খুবই ভালো লাগে বাচ্চারা। দেখো অনেকটাই ছোট ছোট বাচ্চা, অনেকটাই সবারই ভালো লাগার কথা। নাম্বার মিলবে তার মানে শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। দেখো আজকেরকার দিনে এখানটা ভালো পারফর্ম করছে মাছপুকুর শাহজামাল ভাই, প্রথম হিটে প্রথম স্থান অধিকার করেছিল, আর দ্বিতীয় হিটে প্রথম স্থান অধিকার করেছিল কীর্তনখোলা আলাউদ্দিন। এ দুটো হচ্ছে এমনি ফাইনাল হিটে ওঠার জন্য যে খেলাটা হয়েছিল সেই খেলার। এবারে তারপরে ফাইনাল হিট একটা ছাড়া হয়েছে, একটাতে প্রথম স্থান অধিকার করেছে ঘুটিয়ারি খাজা বাবা। এবারে পরস্পর ছাড়া হবে দ্বিতীয় রাউন্ডের হিট। নাম্বারগুলো নাম্বার মিলিয়ে নিচ্ছে প্রতিটার। বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। দ্বিতীয় হিট প্রথম স্থান অধিকার করছে কীর্তনখোলা আলাউদ্দিন, হবিবুর রহমান তিলপি, 3 নম্বর খাজা বাবা, 4 নম্বর হিমচিন, 4 নম্বর স্থান অধিকার করলো হিমচির বাউল। পরস্পর আসছে, আর কেউ আসবে না এখানে সমর্থ হতে চলেছে। দেখো লাস্ট রাউন্ডে পরস্পর স্টার্টিং পয়েন্টে এসে গেছে। কীর্তনখোলা আলাউদ্দিন একবার ভাস, একবার ঘুটিয়া শরীফ খাজা বাবা ফার্স্ট। এই লাস্ট রাউন্ড, এই গোটা ঘোড়া এসছে। লাস্ট রাউন্ডে অনেক ঘোড়া মাইনাস হয়ে গেছে। এনি টাইম বেল মেরে দিতে পারে। লাস্ট রাউন্ড বেল মেরে দিয়েছে কাউন্সিল, বেল মেরে দিয়েছে। পরস্পর গেল, পরস্পর আসছে, পরস্পর আসছে। এই অবধি সমর্থ ফাইনাল রাউন্ডে ফাইনাল হিট। ধীর ধীর পায়ে সব স্টার্টিং পয়েন্টে ঘোরাফেরা করছে, কারণ হলো লাস্ট রাউন্ডে যে লাস্ট হিটটা হওয়ার কথা ছিল সেটা কাউন্সিল ক্যান্সেল করে দিয়েছে, সেটা কাউন্সিল ক্যান্সেল করে দিয়েছে, আবার ছাড়া দিয়েছে। দেখো শাহজামাল ভাই, কীর্তনখোলা আলাউদ্দিন দুজনে অনেকটাই সমানে এসেছিল, সেই জন্য করে আবার দিয়েছে এই দ্বিতীয় রাউন্ডের। দেখো লাস্ট হিটটা হয়তো হতো না, দুজনে অনেকটাই সমানে সমানে এসছে, সেই কারণে হয়তো লাস্ট হিট দিয়েছে। আর তার মূল্যে কাউন্সিল অ্যানাউন্সও করছে যে প্রতিটা ঘোড়া অনেকটা কোন না নিয়ে এসে গেছে, সেই জন্য করে হয়তো আরও এক বাজি ছাড়ার চেষ্টা করছে। দেখা যাক আজকেরকার দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। ছাড়বে, ছেড়ে দিচ্ছে, বেল মেরে দিচ্ছে, বেল মেরে দিচ্ছে কাউন্সিল। ট্যাবলেট কীর্তনখোলা আলাউদ্দিন পরস্পর এলো। আর কে আসে, আর কে আসে করলো, এখন জানি না কোন টোন না নিয়ে এসেছে কি। পরস্পর আসছে, আর কেউ আছে স্টার্টিং পয়েন্টে আসার মতন? আশিক।